Gwalai, Surini Moyami Zele Zele Burabo, Soami

দুনিয়ায় কাজ করছে তোমার ছেলে পড়াশোনা কম করছে তার বাড়ি থেকে বের করে দিছো ভাত বন্ধ করে দিছো এরপরে মারপিট করছে আল্লাহর হুকুম নামাজ পড়তেছে পড়তেছে না আল্লাহর খাচ্ছে আল্লাহর জমিনে বসবাস করতে কত কত খাইতেছ তুমি একটাবার বড় বললে না যে তুমি মসজিদে যাও তুমি বাবা নাকি খুব খারাপ লাগতেছে মনে হয় তাই না যে উঠে দেবে বসবো যে এই এর বিপক্ষে

আমার বন্ধুগণ আমার ভাই আমার এবার লোকমান আলাই ইসাল্লামের বেটা বলল আব্বা আমি একটু সফরে যেতে চাই বেড়াতে যাই ভবনে যেতে চাই হরদত লোকমান আলাই ইসাল্লাম নিজের সন্তানকে বলতেছে বেটা তুমি ভবনে যাইবে সফরে তুমি যাইবে তবে একটা কথা শোনো কোন দিক যাবে বলে আমি উত্তর দিকে যাব বলে বাবা তুমি যে উত্তর দিকে যাবা তবে আমার একটা কথা শোনো বাবা উত্তর দিকে যদি যাও বাবা কিন্তু যাইতে যাইতে একটা কূপ দেখবে ওই কূপে পানি তুমি পান করে না কারণ কয় পানি খুব স্বচ্ছ পানি দেখলে খাইতে ইচ্ছে হবে তুমি ওই পানিটা পান করো না তারপরে একটা গাছ দেখবে গাছের নিচেও তুমি বসো না যদি বসো বাবা তোমার কিন্তু বিপদ আস হবে আর গাছ পাইবে আর একটা গাছের নিচে একটা একটা মুরব্বী বসে থাকবে ওই মুরব্বীকে সালাম দিবে ওই মুরব্বী যদি বলে বাবা আমি তোমার সাথে সফরে যাব তুমি সফরে নিয়ে যাবে সফরে নিয়ে যাইবে ওই মুরব্বী মানুজা বলবে সেই কথা শুনবে নিবে ওইটা তুমি করিবে না আল্লাহ এবার হরত লোকমান মানে সালামের ছেলে বদল সপথে রা করলেন যাইতে যাইতে বাদানে আপনার এমন পানি পিপে চলে গেল ক্লান্তি হয়ে গেল পানি না খাইলে মনে হয় তার কলি যেটা ফেটে যাবে এমন সময় বাদানে একটা কূপ পাইল কূপের পানিটা খুবই সস কিন্তু কূপের মধ্যে থেকে এত সুগ্রাম বের হচ্ছে মনে হয় পানিটা খায় পানি খাবে এমন সময় বাবা ওসিয়ত করে গেছে ওসিয়তের কথা বাদান মনে পড়ে গেছে মৃত্যু সময় বাবা যদি ওসিয়ত করে ওসিয়ত যদি করে ওই ওসিয়ত ছেলে সন্তানের বাদান পালন করা লাগে তার মানে হলো খারাপ ওসিয়ত উৎপাদন করা যাবে না কথা কি বুঝতেছেন ছেলে বাবার কথা মনে হইল বলল বাবা ওই পানি তুমি পান করো না ছেলে ওখান থেকে বাদন অতিক্রম করলেন সামনে একটা গাছ বাদন মি তুমি দু বাতাস লাগতেছে চিন্তা করতেছে এই গাছের নিচে আমি একটু আরাম করি বাবা বলেছে বেটা গাছের নিচে তুমি বসবে না যদি বসো কিন্তু তোমার বিপদ হবে ছেলেটা বাবার কথা মাথায় রেখে বাদন রওনা করলেন যাইতে যাইতে যায় দেখে আর একটা গাছ গাছের নিচে একজন মুরুপি বসে এসে মাথার চুল পাকা দাড়িগুলি পাকা মাথায় বাদান পাগবি বান্ধা গায়ে হলো বাদান জুব্বা এবার যায় সালাম দিলেন আসসালামু আলাইকুম আমার চাচা আমার সালাম লাগ তিনি ওয়ালাইকুম আসসালাম বলে বলল বাবা তুমি কে কোন দেশ থেকে আসছো বলে আমি হযরতে লোকমান আলাইহিস সালামের ছেলে আমার নাম ওমর ও বাবা তুমি লোকমান আলাইহিস সালামের ছেলে তোমার বাবা খুব ভালো মানুষ তোমার বাবা খুব ভালো মানুষ তোমার বাবার মতো ভালো মানুষ না তোমার বাবা মানুষকে বুঝাইয়া তে নি আছে দুনিয়া এই পৃথিবীর বুকে বাদন তিন জন লোক সব চাইতে বেশি কালো ছিল এক নাম্বার ছিল হরদতে বিলাল আর দুই নাম্বার নবীর একটা আরেকটা সাহাবি তিন নাম্বার কালো ছিল বাদন হযরত লোকমান আলাইহিস সালাম এত কালো লোকমান আলাইহিস সালাম রাস্তা দিয়ে বাদন যখন যাইতেন ঘাস সবন খুলে খুলে বলতো ও আল্লাহর নবী ও আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম এ যে আমি গা আমাকে কেউ যদি শোধন করে কা পেটের আমার সব ভালো হায়া যাবে আর গাছের কাছে যখন দাঁড়ায় ওই গাছটা বলে লোকমান আলহিসাম আমি গাছ আমাকে কেউ যদি শোধন করিয়া খায় জীবনে ওই লোকটার কোনো দিন কষা হবে না লোকমান আলহিসাল্লাম নোট করলেন আর গাছের কাছে যা বলতেছে আর গাছের কাছে দাঁড়াইছে গাছ জবন খুলে বলতেছে লোক এটা না না ভাই যাওয়া যাবে না বাচ্চুয়ানি মাবিলে আসা যায় যাওয়া যায় না কি ঠিক আছে তো হ্যাঁ যারা যে সমস্ত যুবকের আইছে এই যুবকরা যাবে না যে যুবকের কাছে আসে বাজান তার শর্ট ভালো থাকে না ওদের মন যে যুবকের নাই বাজান অর্থ প্রেমে খাওয়া যায় বাজান ব্যর্থ প্রেম করে খাইছে ছাকা হায়া গেছে বাজান বাকা মন হইছে ফাকা রাগ করে চলে যায় ঢাকা মাঝে মধ্যে তোমার তা দুবনি

দে খুলে बोलतेছে হে আল্লাহর লোকমান আলাইহিস সালাম আমি গাছ আমাকে সদন করে খাইলে এই লোকটার পেটের মধ্যে দিন করে এটা বদন থাকবে না এটা বদন আপনার এরকম করে বদন নোট করলে না এবার আর গাছের কাছে গেলেন লোকমান আলাইহিস সালাম এই গাফটাও তখন জবন খুলে বলতেছে লোকমান আলাইহিস সালাম আমি গাছ আমাকে কোন মানুষ যদি আমি গাছ আমাকে যদি এই বাড়িতে পুঁইতে রাখে ওই বাড়িতে যেই বাড়িতে পুঁইতে থাকে ওই গাছ যতদিন ওই বাড়িতে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে বাদান কোনো দিন দ্বন্দ্ব ছাড়বে না স্বামী স্ত্রীর দ্বন্দ্ব করে মারা যাবে এরপরে ব্যাটা বিয়ে করবে বেটার বউ আসবে বেটার বউর সাথে বাদান সব সময় ব্যাটার ঝরগা লাগবে কিন্তু সারা সারি হবে না কথা বুঝতেছেন না শান্তি নাই স্বামী স্ত্রীর বাদান ঝরগা হইলে গড় কিন্তু দুজকের চাইতে বেশি হয় আল্লাহ নবী বলেছে স্বামী স্ত্রী যদি জ্বর গাও হয় সন সকালে জ্বর লাগবে সন্ধ্যার সাথে সাথে ঘরে যাওয়ার আগেই তোমরা মীমাংসা করো আর যদি স্বামী স্ত্রী যদি মীমাংসা না হয় স্বামী স্ত্রী যদি বাদান ডাকা ডাকি হয় যদি দ্বন্দ্ব হয় যদি গন্ডগোল হয় যা দেখবেন বেছে না শোয়ার সময় স্বামী বিবির দিকে পাশা দিয়ে কাইত হয়ে আসে আর বিবি স্বামীর দিকে পাছা দিয়ে কাইত হয়ে আসে স্বামী যখন নড়াচড়া করে স্বামীর চোখে ঘুম আসে না বিবির চোখে ঘুম আসে না দুইজন কিন্তু ঘুমের বান রয়েছে কথা বুঝতেছেন না বিবি মনে মনে চিন্তে করতেছে আমি ওর সাথে কথা বলবো না স্বামী মনে মনে কয় ওর সাথে আমি কথা বলবো না এবার বউ মনে মনে চিন্তা করতেছে আমি তোকে মাপ চাওয়া ছাড়ব কথা বুঝতেছেন না আমার বাইরে আমার দ্বন্দ্ব করতে করতে স্বামী আপনার গড়ি দিকে চায়া দেখে বাদাল তিনটে বেজে গেছে এখন স্বামী চিন্তা করতেছে বইয়ের সাথে যদি রাত রাতের বেলা যদি আমি মীমাংসা না করি তাহলে সকাল বেলা আমার নাস্তা বন্ধ না খাইয়া আমার ব্যায়াম চালাতে যাইতে হবে মাঠে যাইতে হবে তখন ওই পুরুষটা আপনার বিবির সাথে মিল দেওয়ার জন্য মসুর দিয়ে বিবির পিঠের সাথে যখন পিঠ লাগছে ও কিন্তু গাছকেও যদি আমাকে বাড়িতে পুঁইতে রাখে স্বামী স্ত্রী যতদিন বেঁচে থাকবে দুইজনে খালি স্বর্গ হবে আপনার দন্ত হবে মিল mohabbat থাকবে না কথা বুঝতেছেন না কথা কই না আমার এলাকা ওই যে বউ স্বামী ডাক দিছে ও সালমার মা তার বউ কত দিক দায়িত্ব করে কি কেবা স্বামী ডাক বড় তখন স্বামী তখন কইতেছে দেখ দেখ কালিয়ে একটু কালিয়া আলো বোজনে কথা কি বুঝতেছ না মা এটা আমাদের গ্রামের ভাষা মানে স্বামীর একটু দাঁত বড় এদিন বউ বলতে যাচ্ছে কি কর আর বউ হলো কালিয়া বলতে কি ক লোকমেনা লাগে সাল্লামকে বলেন

এতই সস্তা আমার বাড়ির আমার ওয়াজটা মনে রাখে লোকমান আলহ ইসলাম এটা নোট করলে রাস্তা দিয়ে বাদেন হাইতে গেলেন যাইতে যাইতে আর একটা গাছের কাছে যখন গাছে এই গাছটা জবন খুলে বলতেছো আল্লাহর বান্দা লোকমান আলহ ইসাল্লাম আমি গাছ আমার এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি কোনো দিন বুল কমে যদি হাইতে যায় চল্লিশ দিনের মধ্যে স্বামী মরে যাবে না হয় দিনের মধ্যে বাদেন আপনার বউ মরিয়া যাবে লোকমান আলহ ইসাল্লাম বাদান নোট করলেন এমন একটা গাছ আছে এই গাছের বাজান আপনার অক্সিজেনটা বাজান খুব খারাপ যেমন আমাদের দেশে বাজান ইউকালেক্টার গাছ আছে আপনার বাড়িতে যদি পঞ্চাশটা ইউকালেক্টার গাছ থাকে আপনার শরীর টিকবে না আপনার বিবি শরীরও টুকবে না আপনার ছেলে মেয়ের শরীর টিকবে না আপনার বউ আপনি হাইটা যেতে বত্রিশ বা নিঃশ্বাস কথা কন না কে কারণ ইউকালিপ্টার গাছের বাদন অক্সিজেনটা খারাপ বিশ্ব যদি না হ আপনি একটা চার্জার নিয়ে আপনার সুন্দর করে ইউকালিপ্টার গাছটা বাদন সুন্দর করে আপনার চিত্র করিয়ে আপনার চার্জার দিয়ে আপনার চার্জার ঢুকো দিয়ে মোবাইলের মধ্যে দিলে দেখবে মাঝে মাঝে মোবাইলে বাদন সাজলে আমার ভাই রাম। লোকমানের মত করলেন ওই গাছটা কি বলবো কি কোন বলবো না থাক আপনারা শুনবেন না আমি জানি শুনলি তো ব্যবহৃত না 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 জবানগুলো সবাই বলতে লোকমান আলহি সাল্লাম লোট করলে কিছুদিন আগা গেলেন লোকমান আলহি সাল্লাম দাদা আগা গেলেন আর একটা গাছ যখন খুলে বলতেছ আল্লাহর বান্ধ লোকমান আলহি সাল্লাম ও লোকমান আলহি সাল্লাম এই যে আমি গাছ আমি গাছ আমার এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি কোনোদিন হাইতে যায় অথবা যদি বসে থাকে দুই দিন আগে দুই দিন পরে স্বামী বউকে তালাক দিবে না হয় বউ বাদান স্বামী তালাক দিবে কিছু কিছু ক্ষেত্র আছে অনেক সময় আছে বউ নিয়ে বাজান সুন্দর সাথে মিল আছে শ্বশুর বাড়ির থেকে বউ নিয়ে যখন বাড়ির যাচ্ছে বাজান ওই গাছের নিচ দিয়ে বাজান চলে গেছে যাওয়ার সাথে সাথে বউ যা বদ আমি তোর বা খাব না আমি খাব না রে আছে না নাই অবাদান বউ বলে আমি তোর ভাত খাবনা সাবি কয় কি হয়েছে একসারে ডালে পানি তবু ডালে টানা এ খাবার সময় হয় না দেওয়ামি বাইয়া যদি নালা তুমি গলায় চুড়ি ময় আমি জেলে জেলে ঘুরাব সব ও আজকে খুব খারাপ লাগতেছে এইভাবে যদি গুণটা খানি আলোচনা করি সোনার সোনার রাজি আসান তো হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা না না আপনাদের মন মানুষ খুব ভালো আছে আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে তা নিয়ে কামল শিখে দেয় আমি আবার কালকে বলবেন বাচ্চা অন্তের হাসাতেছে কেন হাসের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে ফালিয়ে দেখো কলিলা কলিয়ে কাশিরা আল্লাহ তাই বেশি বেশি করে কান্ত কম কম করে হাসো কাঁদলে গুনো মাফ হয় হাসলে হাতের বেদি ভালো হয় সো ভালো একটু বড় কথা হাসে আবার না হাসলে বউ থাকে না ভাই

সাথে গাছের কথা বলছে তাহলে তিনটা গাছের কথা আমি বলে যাচ্ছি এক নাম্বার গাছ ওই গাছ যদি বাড়িতে থাকে বাজার ওই বাড়িতে যদি গাছটাকে স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগে এরপরে একটা গাছ আছে ওই গাছের নিচ দিয়ে যদি হাইটিয়া চালা যায় আপনার দুই দিন আগে দুই দিন পরে স্বামী বউকে তালাক দিবে না হয় বউ স্বামীকে তালাক দিবে আর গাছ আছে এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি হাইটিয়া যায় অথবা কিছু সময় বসে যদি অবস্থান করে আপনার চল্লিশ

ভক্ত তোমার বাবা যখন বেঁচে ছিল তোমার বাবার সাথে কথা বলছি কত আমাদের উপদেশ দিছে তোমার বাবার কথা শুনে আমরা নামাজি হয়েছি বেটা আমার একটা বাতিজি আছে আমার ভাই নাই আমার ভাবিটা মারা গেছে আমার ভাইয়ের অগাধ সম্পত্তি আছে অনেক টাকা পয়সা সোনার দানা হিরে কাঞ্চন মানিক আছে আর আমার একটা বাতিজি আছে এমন সুন্দর আমার বাতিজিকে যদি একবার তুমি এক নজর যদি দেখো পিয়া না করে তুমি পারবে না লোকমান আলাইহিস সালামের ছেলে বলল না আমি আপনার বাতিজাকে দেখতে চাই না এই মিয়াটাকে আয়না যখন খারাপ হচ্ছে এত সুন্দর এত সুন্দর চেহারা

আর আমাদের দেশে কিছু মানুষ কাইলে আমার যদি হয় বাধান বিশ্ব সুন্দরী হয়া যায় কথা বুঝতে চান না বর্তমান দেশের মেয়েরা যুবকদেরকে ঠকাচ্ছে মেয়েটা কালো শিমলা এমন জিনিস মেডিসিন ব্যবহার করে সেই মেয়ে চল্লিশ দিন দুই মাস পরে দেখা যায় মেয়েটা খরচ কথা কয় যখন এই মেয়েটাকে যখন দেখতে ছেলের বাবা দেখে খুব সুন্দর ফসা এবার ছেলের বাপ বলে আমরা পছন্দ করছি মেয়েটা ফসা এবার বাসর ঘরে গেছে এই বাদান মেয়েদেরকে বাদান বাসর ঘরে এমন ভাবে বাদান পিন করা হা পিনসি কথা বুঝতেছেন না কি করে মেকআপ মেকআপ করা বাদান হাফ ইঞ্চি পুর ময়দা লাগায় আপনার হাদিস শরীফের মধ্যে আসছে বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির আপনার চারি অঙ্গে যদি চুমো দেয় কুব বালা দিয়ে খাতনি কুব বালা দিয়ে ইয়ে দি বালা দিয়ে রেসবি কুব বালা দিয়ে আয়না আইনি বিবির চারটে অঙ্গে যদি চুমো দিয়ে দুই ডাক আপনার নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে তাহলে স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর করে রাত পর্যন্ত সগিরা গুনা আল্লাহ মাফ করে দেয় সুবহানাল্লাহ ওই ছেলেরা যে মানুষ যে পুরুষ যে মহিলা যে যুবকটা বিয়ে করে বাসর করে গেছে যা কুব বালাতে খাতনি বলে

এই দিন পিস করে বাবা তোমরা কেন মেয়াদের পিছনে ঘুরবে তোমরা কাজ করো কর্ম করো চাকরি করো ব্যবসা করো বাণিজ্য করো নামাজ পড়ো তোমরা তোমাদের মেয়াদের পিছনে ঘুরতে হবে না মেয়ের মা ঘুরবে মেয়ের বাপ ঘুরবে মেয়া তোমার পিছনে ঘুরবে

অনেক জায়গা ধরা পড়ছে একদিন একটা লোক সিটি লেগে আমার বলতেছে কে ছোট আসিলাম তো এদিকে একটা সকেট নিলে সকেট নিলেন আরো মানে পাঁচ পাই দশ পাই আসিল কথা বলছেন না কথা বলছেন না মানে দশটা দিছে হলো দশ ভাই দশ পয়সা তাহলে কত কয় টাকা হইলো হ্যাঁ এক টাকা খুশি আবার দিছে হাতে মুঠ পাকা কম কি করবো কাজ ওই মেয়েটার কাছে চিঠি দিয়ে দিবি আমি যা ওই মেয়ের কাছে যা চিঠি দিছি

দেখছি অনেক আল্লাহর অলির ইতিহাসে বসে আল্লাহর অলির পানির উপর দিয়ে হাইটে গেছে সুবাহনাল এটা জোরে ক আমি চিন্তা করলাম দেহ তো এত ইতিহাস পড়ছি নামাজ কালাম জীবনে কামাই দেয় না তার জন্য নামাজও পড়ি যেহেতু মাছ পানির উপর দিয়ে হাঁটতে পারে নাকি এটা টেস্ট করার দরকার আছে না রমদান মাছ